আর এই মুহূর্তে আমি রয়েছি মিরিক লেকে। এই হচ্ছে মিরিক লেক, এখানে বোটিং হয়, তারপর হচ্ছে অনেক কিছুই হয়। ঘোড়ার পিঠে করে এই মিরিক লেকটা পুরো ঘোরা যায়। এই মুহূর্তে আবহাওয়া পরিষ্কার রয়েছে, কোনো কখনো এখানে মেঘ এসে ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে যায়। শিলিগুড়ি থেকে তোমরা মিরিক আসতে পারবে দুটো উপায়, একটা হচ্ছে শেয়ার ট্যাক্সি আর একটা হচ্ছে বাই বাস। বাস ছাড়ে শিলিগুড়ির তেনজিং নোরগে এনবিএসটিসি বাস স্ট্যান্ড সকাল সাড়ে সাতটা, সকাল এগারোটা এবং দুপুর একটা, এই তিনটে টাইমেই বাস পাবে। তবে অনলাইনে কোনো রিজার্ভেশন ফেসিলিটি কিন্তু নেই। শিলিগুড়ি রেলওয়ে জাংশনের পাশেই রয়েছে টেন স্টার ট্রাভেল এজেন্সি। এখান থেকেই তোমরা মিরিক যাওয়ার শেয়ার ট্যাক্সির বুকিং করতে পারবে। পনেরো মিনিট পরপরই কিন্তু এই শেয়ার ট্যাক্সিগুলো শিলিগুড়ি জাংশন থেকে পার পাওয়া যায়। শিলিগুড়ি থেকে মিরিকের দূরত্ব প্রায় ছেচল্লিশ কিলোমিটারের মতো, আর এই দূরত্ব এনবিএসটিসির বাসে পৌঁছতে সময় লাগে প্রায় দু ঘন্টার মতো, ভাড়া লাগে বিরাশি টাকা। আর শেয়ার ট্যাক্সিতে করে গেলে ভাড়া লাগবে দুশো টাকা, সময় লাগবে এক থেকে দেড় ঘন্টার মতো। এই মোড়ের ডান দিকে যে রাস্তাটি চলে গেছে সেটি সোজা চলে যায় রোহিণীর দিকে, আর এই রাস্তা হয়েই এনবিএসটিসির দার্জিলিং যাওয়ার বাসগুলি দার্জিলিং যায়। কিন্তু আজকে আমরা যাব সোজা রাস্তায়, এই সোজা রাস্তাটি মিরিক হয়ে দার্জিলিং যায়। সর্পিল আঁকাবাঁকা পথ বেয়ে আমরা পাহাড়ের ওপরে উঠে যাচ্ছি। এক যেতে যেতে কখনো চা বাগান পড়ছে, তো কখনো পৌঁছে যাচ্ছি মেঘের দেশে। গাড়ি থেকে হাত বাড়ালেই যেন স্পর্শ হচ্ছে মেঘের সাথে। কখনো আবার পাহাড়ের ওপরে ঝাউ গাছের জঙ্গল, মানে মনে করিয়ে দিচ্ছে তুমি চলে এসেছো মেঘের রাজ্য মিরিক। সুন্দর রাজ্য দেখতে দেখতে কখন যেন পৌঁছে গেলাম মেঘের রাজ্য মিরিকে। শিলিগুড়ি থেকে মিরিকে আসতে প্রায় দেড় ঘন্টার মতো সময় লাগলো।
মিরিকের প্রধান দর্শনীয় স্থানই হলো এই মিরিক লেক। একাধারে রয়েছে ঝাউ গাছের সারি সারি জঙ্গল, তো আরেক পাশে রয়েছে মিরিক লেকের সুন্দর শোভা। এখানে কখনো মেঘ জমে বৃষ্টি হয়, আবার পরক্ষণেই রোদ রোদ উঠে যায়। খুব সুন্দর দৃশ্য এই মিরিক লেকে।
আর এই মুহূর্তে আমি রয়েছি মিরিক লেকে। এই হচ্ছে মিরিক লেক, এখানে বোটিং হয়, তারপর হচ্ছে অনেক কিছুই হয়। ঘোড়ার পিঠে করে এই মিরিক লেকটা পুরো ঘোরা যায়। এই মুহূর্তে আবহাওয়া পরিষ্কার রয়েছে, কোনো কখনো এখানে মেঘ এসে ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে যায়।
এই মিরিক লেকে ঢোকার চার্জ হচ্ছে কুড়ি টাকা। প্রচুর পর্যটক এইখানে এসে বোর্ডিং করে, আর বোর্ডিংয়ের চার্জ হচ্ছে দুশো টাকা থেকে শুরু। দেখো বন্ধুরা, একটু আগেই দেখছিলে রৌদ্র উজ্জ্বল পরিবেশ, এখনই কিছুক্ষণের মধ্যে মেঘ জমে বৃষ্টি শুরু হয়ে গেল। এখানে কিন্তু ঘোড়ার পিঠে চড়েও গোটা মিরিক লেক ভ্রমণ করা যায়, সেক্ষেত্রে নির্দিষ্ট কিছু চার্জ রয়েছে। চলে এসেছি এই লেকের উল্টো পাশে। এই উল্টো পাশে রয়েছে ঝাউ গাছের বিশাল।
এই মিরিক লেক খুবই সুন্দর জায়গা। এখান দিয়ে কখনো মেঘ ভর্তি হয়ে যায়, কখনো খালি হয়ে যায়। কিছুক্ষণ আগে এখানে মেঘ ভর্তি ছিল, কিছু দেখা যাচ্ছিল না, বাট এখন আবার পুরো পরিষ্কার হয়ে গেছে। এখানে কিন্তু দার্জিলিংয়ের মতো ওই ড্রেস পরে, পাহাড়ি ড্রেস পরে কিন্তু এখানে ছবি তোলা যায়। ছেলে মেয়ে উভয়েরই ড্রেস রয়েছে, পঞ্চাশ টাকা করে নেয়। আর ঘোড়ার পিঠে ওঠারও কিন্তু এখানে সুব্যবস্থা রয়েছে। মিরিক লেকে খুব সুন্দর চারপাশে ঘুরিয়ে দেবে। তবে মিরিকে বাসের ফ্রিকোয়েন্সি কিন্তু দার্জিলিংয়ের মতো নয়, তাই একটু সাবধানে আসবেন।
এই লেকের ধারে কিন্তু প্রচুর পাহাড়ি মোমোর দোকান রয়েছে, এখানে একবার মোমোর টেস্ট করতেই পারেন। মিরিকে ঘোরার মতো বলতে এই লেক আর এই ঝাউ গাছের সুবিশাল জঙ্গল এবং কিছু মনেস্ট্রি এই মিরিকে রয়েছে, সেগুলো কিন্তু চাইলে খুব সুন্দরভাবে আপনারা একদিনে ঘুরে দেখতে পারেন। মিরিক পর্বের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক আর কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।